এখন আমরা পড়ব ক্লাস ওয়ানের আমার বইয়ের একশো বিরানব্বই পাতা। ছয়টির নাম হচ্ছে কি? পরিবার। সবাই একসঙ্গে বলবে আস্তে আস্তে। দাদা দিদি ভাই বোন,
দাদা দিদি ভাই বোন,
বাবা আর মা,
বাবা আর মা,
ঠাকুরদা আছে আর
ঠাকুরদা
আছে ঠাকুমা,
সে ঠাকুমা,
বাবা কাকা জেঠু এরা নিজেরাও ভাই, পিসিদেরও ডেকে নিলে হব সব্বাই, মামা বাড়ি ভারী মজা, মাঝে মাঝে আসি, মামা দাদু দিদা আছে
মামা দাদু
আর আছে মাসি, কাকু কাকি জেঠু জেঠি পিসে পিসি আর মামা মামি মেসো মাসি নিয়ে পরিবার। তাহলে দেখো, এই যে পরিবার কিন্তু একজনকে নিয়ে পরিবার হয় না, হয় কি? একা একা কখনো কোনো পরিবার হয় না। একটা পরিবার হতে গেলে বাবা মা ভাই বোন দাদু দিদা এই সবাইকে নিয়ে একটা পরিবার, ঠিক আছে?
আমরা
আমরা যেমন আমাদের বাড়িতে কে গেছি, আমি আছি, আমার বাবা আছে, আমার দাদারা আছে, ঠিক আছে? এই যে এদের, আমার মা, এই এদেরকে নিয়ে কিন্তু একটা পরিবার। এ যদি এদের কথা বলে, এদের পরিবারে কে কে আছে, যদি বলে তোমার পরিবারে কে কে আছে, তাহলে ও কি বলবে? তো একে যদি জিজ্ঞাসা করা হয় তোমার পরিবারে কে কে আছে, তুমি বলো তোমার পরিবারে কে কে আছে, তাহলে তুমি কি বলো?
বাবা মা দাদা দিদি।
হ্যাঁ, বাবা মা দাদা দিদি ভাই, এইভাবে বলতে হবে। তাহলে আমি যদি বলি আমার পরে আমি একাই আছি, তাহলে কি হবে? সবাইকে নিয়েই হচ্ছে একটা পরিবার,
আমরা দশ জন,
ঠিক আছে? ওই দশজন মিলে তোমার পরিবার। সেজন্য এখানে দেখো সবার কথাই বলছে, দাদা দিদি ভাই বোন বাবা মা ঠাকুরদা ঠাকুমা, এদের সবাইকে নিয়েই হচ্ছে পরিবার। যাও।